জীবনে অনেক কিছু হঠাৎ ঘটে যায়, সেরকমই হঠাৎ আমি পালিয়ে বিয়ে করে ফেললাম। আসলে ব্যাপারটা হলো, আমাদের রিলেশনশিপ প্রায় তিন বছর হতে চললো, কিন্তু সত্যি বলতে এত তাড়াতাড়ি বিয়ে করে নেব আশা করিনি। যাই হোক, পরিস্থিতিতে পড়ে আজকে বন্ধুদের সাথে গাড়ি করে বেরিয়ে পড়েছি আমার জীবন সঙ্গীকে আনতে। আমার শ্বশুর বাড়ি হলো পশ্চিম মেদিনীপুরের ঘাটাল এলাকার চাইপাট গ্রামে। আর আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম সন্ধ্যে সাতটা নাগাদ। সত্যি কথা বলতে আমার যেতে যেতে বা এরকম ডিসিশন নেওয়ার সময় আমার কোনো প্রকার ভয় করছিল না, কারণ আমি যাকে ভালোবেসেছি তার হাত কোনোদিনই ছাড়তে পারবো না। আর আমি এতটুকুই জানি যে ভালোবাসা কোনো প্রকার ভুল নয়। এই যে পুরো রাস্তাটা আমরা এলাম, আমার একটুও ভয় করেনি, কিন্তু ওখানে পৌঁছে আমার খুব ভয় লাগছিল। কিছুক্ষণ পর দেখি প্রিয়া চলে এসেছে। তারপর গাড়িতে উঠে সোজা বাঁকুড়ার দিকে রওনা দিই। তখন বুঝিনি ঠিক না ভুল, কিন্তু মন বলছিল এইটুকুই যথেষ্ট। পেছনে অনেক কথা, অনেক বাধা, তবুও ভালোবাসা তো থেমে থাকে না। আজ দুজনে নতুন এক জীবনের শুরুর পথে। জানি সব ঠিক হয়ে যাবে, কারণ এবার আমরা একসাথে। এটাই হয়তো আমাদের ভালোবাসার জয়। ভালোবাসা জিনিসটি সহজ নয়, আবার ভালোবাসলেই হয় না। এইভাবে ভালোবাসা থেকে বিয়েতে পরিণত কতজনই বা করতে পারে। আমরা যখন একে অপরকে ভালোবেসে ফেললাম তখন বুঝেছিলাম এটা শুধু একটা সম্পর্ক নয়, এটা একটা লড়াই। আমরা জানতাম সবাই মেনে নেবে না, তবুও মন বলছিল একবার শুধু চেষ্টা কর, হয়তো সব ঠিক হয়ে যাবে। শেষমেশ একদিন একটু সাহস, একটু পাগলামি আর একটু ভালোবাসা নিয়ে আমি আর প্রিয়া পালিয়ে বিয়ে করে ফেললাম। বিয়েটা হলো একদম শান্তভাবে একটা ছোট্ট মন্দিরে, সামনে ঠাকুর, পাশে আমার জীবন সঙ্গী। না কাকন বাজলো, না সানাই বাজলো, তবুও ওটাই ছিল আমাদের জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত। কেউ পাশে না থাকলেও আমার এই কিছু বন্ধুর অবদান হয়তো কোনোদিনও ভুলতে পারবো না। এটাই ছিল আমার জীবনের সব থেকে বড় জয়। তারপর আমরা শুশুনিয়া থেকে বিয়ে করে সোজা বাড়ি ফিরে আসি। বাড়ি এসে আমাদের মন্দিরে প্রণাম করে সোজা ঘরে ঢুকি। ঘরে ঢুকে সবাইকে প্রণাম করে নতুন জীবনের আরম্ভ করি। আজ যখন ওই মুহূর্তগুলোর ভিডিও দেখি, মনের ভেতরে একটাই কথা আসে, ভালোবাসা হার মানে না কখনো। যারা দেখবে তারা হয়তো বলবে পালিয়ে বিয়ে, মাথা খারাপ নাকি, কিন্তু ওর চোখের দিকে তাকালেই বোঝা যায় এটাই ছিল ঠিক সিদ্ধান্ত। এখন আর পিছু ফিরে দেখার কিছু নেই। এখন আমরা একসাথে একটা নতুন জীবনের শুরুতে নতুন জীবনের পথে পা রাখলাম। সবাই আশীর্বাদ করো যেন ভালোবাসা চিরদিন টিকে থাকে।